আমি আবারও চলে এসেছি নতুন একটা প্লাস্টিকের বস্ত্রের উপর আসন ডিজাইন করে দেখাবো বলে। আমি আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। এই বলে আমার আসন ডিজাইনটি শুরু করছি। প্রথমে দুটো ঘর নিয়েছি, নেওয়ার পর এখান থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ঘরে থেকে আমি সুচটা তুলে নিচ্ছি। ভিতরে আমি ছেড়েছি এক দুই তিন চার, চার ঘর ছেড়েছি। এভাবে আমি কয়েকটি সেলাই করব। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা সেলাই করার পরে এখান থেকে আমি তিনটে ঘর ছেড়ে দেবো। তিনটে ঘর ছেড়ে দিয়ে আবারও পাঁচটা ঘর সেলাই করবো। এক দুই একটা দুটো তিনটে চারটে। এবার আর এক লাইন করে দেখাবো আপনাদের। পরের লাইন থেকেই সুচটা তুলব। এক দুই তিন চার পাঁচ।
কদিন কদিন
এই জায়গাটা ঠান্ডা আছে।
এই
যা শুধু যা, ভাত খাওয়াই কে
হুম, তুমি শোকে আমি নিয়ে যাবো কোথায়?
যা, আমি ওখানে শোবো না, আমি কাজ করবো। ওখানে কি করে বসে কাজ, আবার মাটির কাজ করে, মাথা হয়েছে।
ঠিক আছে, করো। মাঠে গিয়ে এখানে শোয়া,
এই জায়গাটা শুয়ে যা, যা, আমি সেখানে শুই।
তুমি শোকে আছে। না না না,
আরে আমি ওই জায়গায় শোবা না, আমি
চশমা চোখে আর মোটা গেট না।
হাত পা তো ফাটা, রোদের ওপরে কি করে থাকতে হয়, আর রোদও শোনা।
দেখেন আমার এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।